Happy birthday.
এটা তোর কাছে আছে?
না।
আনে card টা এটা দিয়ে সাজা আনে, পরিয়ে দিই তাহলে আমি। নাও। এ তুলে তুলে খেতে শুরু করে দিচ্ছিস, cake টা হেঁটে হয়ে যাচ্ছে, লোকে খাবে। এখানে দেখো বার্থডে বার্থডে গার্ল cake তুলে তুলে খেয়ে নিচ্ছে বলগুলো।
অত
এটা এখানে বার্থডে গার্লের থেকে বেশি তোর বোন সাজছে দেখ।
অত দিস নিস, বেকার লাগছে।
তোর হাতে ওইটা কি gift পেলি? হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ও দেখো নতুন লোক, নতুন লোক। ও আমার কথা শুনে শুনে আমাকে copy করছে। ওই তুই আমাকে copy করছিস, আর তোর দিদি আমার ভিডিও বানিয়ে দিচ্ছে তো। তো গাইস একে দেখো, এই আমাদের আয়ুষ বোনের ভাই, ওকে একটু নিচু করে দেখা, দেখা যাচ্ছে? ও আমাকে copy করছে, আমার কথাগুলো দেখে দেখে বলছে। আর আমি কোথায় এসেছি গাইস? ঋষিকা বোনেদের বাড়ি। ওর আজকে বার্থডে। তোর ক বছরের বার্থডে?
দশ বছরের।
দশ বছরের। ও এইটুকু ছিল, আমি ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াতাম গাইস। ও দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, দশ বছরের। সেজেছিস, অনেক ভালো লাগছে। তোকে তো বলেছি, তো ক্যামেরার সামনে আর একবার বলে দিই happy birthday.
Thank you.
তো আমাদেরকে cake খাওয়াবি তো?
হ্যাঁ।
চল, ও নিজের বার্থডেতে নিজেই decoration করছে। এবার ভেতর দিকে আসো। এখানে দেখো সব বোনেরা মিলে decoration করছে। ওই তুই কোথায় উঠেছিস, পড়ে যাবি। ওইখানে একজন দেখো decoration করছে belun দিয়ে। এদিকে দেখা, ওইদিকে সবাই বসে আছে। সন্টু, তুই বার্থডে বাড়িতে সুন্দর dress পরে আসনি কেন? হ্যাঁ, বার্থডে বাড়িতে তো সুন্দর dress পরে আসতে হয়। সেইটাই। এই দেখো এখানে belun ফুলিয়ে ফুলিয়ে রাখ রেখেছে। কারা ফুলালো? তোরা সব নিজেরা ফুলাবি? আর happy birthday card টা নিয়ে আসিনিস? happy birthday card টা নিয়ে আসিনিস? নিয়ে আসিনিস? আমার ছিল তো, নিয়ে আসবো। এইখানটা ওপরটা দিয়ে লাগিয়ে দেবো। তারা তাহলে নিয়ে আসছি, আমার আছে, নিয়ে আসছি। এই তো তোর হাইট এইখানে, তাহলে কোথায় লাগাবি? আচ্ছা ওইখানটা করে লাগিয়ে দিবি, কি আর করা যাবে, ওর হাইটটা ছোট, দশ বছরের দেখে আরো ছোট লাগছে। তো গাইস এইখানে দেখো আমাদের আয়ুষ বোন আমাকে ক্যামেরাটা করে দিচ্ছিল। দিশা ওইখানে belun ফোলাচ্ছে, ঋষিকা বোন ওখানে, আহ কনিষ্কা বোন ওখানে belun গুলো বাঁধছে। আর আমাদের বার্থডে গার্ল তো ওইখানে রয়েছে, বাচ্চা বাটিদের বলে বৌদিদের বলে ছোট্ট করে একটা celebration cake কেটে। আর আমরা ওর জন্য gift নিয়ে এসেছি। ওই দেখো chipps, chocolate আমি আর বৌদি মিলে রেখে দিয়েছি, cake কাটিং এর পর ওকে দেবো। ওর এখন থেকে খুশিতে এ করছে। আরেকবার কর ওখানে গিয়ে এটা, আরেকবার কর ওইটা গিয়ে, এখানে ভালো লাগছিল।
এই দিকটা লাইট নেই। দিদা দাদুকে নিয়ে আসোনি কেন? তুমি একা চলে এসছো?
দাদু এসেছে, আমি একাই।
এসছে। ওই সাজছিস? কাকিমা তুমি ভালো শাড়ি পরোনি কেন তোমার মেয়ের বার্থডেতে? ও এরা এইখানে দেখো আমাদের দিয়া বেবি সাজছে। দিয়া তোর বার্থডে নয়, তোর দিদির বার্থডে, তুই এখানে সাজছিস কেন? পুচুক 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 পুচুক।
আমাকে সাজিয়ে দিতে কেউ দিচ্ছে না, তুমি সাজিয়ে দাও।
আমি সাজিয়ে দেবো? কেউ সাজিয়ে দিচ্ছে না। কিভাবে সাজিয়ে দেবো বল, কেমন করে সাজাতে হয় আমাকে একটু শিখিয়ে দেন, আমি পারি না, আমি পারি না কি করে সাজাতে হয়। তুই বল। চালু করেছ তো? গাইস এইখানে দেখো, তুই বল, তুই বল। নে।
হ্যালো গাইস, এখানে দেখো আমরা সাজিয়ে এসেছি।
আমরা নয়, আমরা নয়, আমি সাজবো না, ওকে সাজিয়ে দেবো। মুখে ফেস পাউডার লাগাবো? হ্যাঁ, ও আমি ওখানে decoration করছিলাম আর ও আমাকে বলছে যে দিদি আসো আসো আমাকে সাজিয়ে দাও। ফেস পাউডার এখন থেকে লাগাই না সোনা, এখন থেকে ফেস পাউডার লাগাই না। ফেস পাউডার লাগালে তোমার মুখটা স্কিনটা নষ্ট হয়ে যাবে, বুঝলে?
বাবা
বুঝলে?
আমাকে এবার এটা দিয়ে দাও।
কোনটা দিয়ে দেবো?
এইটা।
এইটা বেশি বেশি
হুম, না এটা না, এটা এটা রাখো, এটা দিয়ে দাও। এইটা
চল তোর বিয়ে দিয়ে দি।
না,
না কোনটা কোনটা দেখা দেখা কোনটা
এইটা এটা খুলছে না কেন?
খুলতে পারে না, সাজবে। এখান দিয়ে খুলে এরা। কোনটা কোনটা কোনটা?
না, কোনটা দেবো? এইটা
এইটা এইটা এইটা ঠিক আছে।
ঠিক আছে।
তুই একা পারিস না সাজতে? চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
না, আমি খালি ফেস
তোর দিদির থেকে তো তুই বেশি সাজে বলছিস। কার বার্থডে?
আমার দিদি।
তাহলে তুই কেন তো সাজছিস? ওকে ভূতের মতো সাজিয়ে দিয়েছি।
দাও ভূতের মাথা না। অত দিসনি,
এটা কেন বার্থডে গার্লের থেকে বেশি তোর বোন সাজছে দেখ।
অত দিসনি, বেকার লাগছে।
তোর হাতে ওইটা কি gift পেলি?
না না, এই তো ও
দেখি কে দিয়েছে এটা।
কাকু।
কি কিউট দেখো গাইস, পুতুলটা খুব সুন্দর, খুব সুন্দর সত্যি করে, মানে তোর মতন সুন্দর, তোর থেকে সুন্দর নয়। বোনের happy birthday card ছিল না, aprin ছিল না, তো নিয়ে চলে এসেছি আমার কোথায় গেল?
এরকমই থাক দিদি।
এইটা তোর কাছে আছে?
না,
আনে card টা, এটা দিয়ে সাজা আনে, পরিয়ে দিই তাহলে আমি।
ওপরে
হম নাও, ভাল লাগছে এবার? থাক নে, ওটা দিয়ে সাজিয়ে দে, ভালো লাগছে। কুইন কুইন কুইন।
আমাদের ছিল ভেজ ছিল খালি।
আমি ভালো করে বার্থডে পর গুটিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখানটা একটা সেফটি পিন দিয়ে দিলে ঠিক আছে। একটা টিপ পর, একটা টিপ পর।
ও টিপ পর পর তুমি এটা ধরো।
ওকে দিয়ে কাজ করাস না বল, খুবই কষ্ট। আয়ুষি আয়, তুই দূরে সরে আছিস কেন? কোথায় লাগাবি রে?
এখানে বসো তোমরা সবাই, এখানে বসো।
হ্যাপিটা আর ওপরে কর। হ্যাঁ
আসো বসো, এইদিকে সরে আসো তো আয়ু, তোরা বসবে না, বসো তুমি বসো।
তাহলে কি করবি দেখ,
প্রিয়াস cake কাটবো দেবো না, এখানে চুপটি করে বসো এখানটায়।
ওটা ছিঁড়ে গেছে,
মিষ্টু cake কাটবো দেবো না, চুপটি করে বসো। প্রিয়াস cake কাটবো দেবো না, চুপটি করে বসো।
তুই পরে নে,
যাও সবাই, সবাই বসে আছে।
ধর। তো গাইস এইখানে দেখো cake নিয়ে চলে এসেছে আমাদের কনিষ্কা বোন, কেকের প্যাকেট খুলছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দিশা বোন চুজ করেছে, বলছে খুব ভালো হয়েছে রে। আস্তে আস্তে, খুব সুন্দর হয়েছে।
এইখানে ছাড়ছে
এখানে দেখো বাচ্চা পাটিরা, পুচকি পুচকি বাচ্চাগুলো চারজনে বসে রয়েছে। আমাদের সন্তি বুড়ি belun নিয়ে খেলছে, আর বাকিগুলো চুপচাপ বসে আছে।
পেদো পোকার গন্ধ ছাড়ছে, পেদো সত্যিকারে ছাড়ছে বল।
দিয়া বেবি সাজিয়ে দিচ্ছে বৌদি তোকে।
হ্যাঁ পেদো পোকার গন্ধ ছাড়ছে।
ও লিপস্টিকটা একদম সুন্দর হয়েছে, সুন্দর। এই বয়সে আমরা সাজতে পারি না, তুই সাজতে শিখে গেছিস।
মনে রাখ।
এখন দীপালি বৌদি চলে এসছে আমাদের। কয় বাবু কোথায় গেল? কোথায় গেল সে? ও মাঝখানে বসে পড়েছে হয়তো। তুই চুপচাপ বসে থাক, ঠিক আছে? কাউকে ডিস্টার্ব করবি না, চুপচাপ বসে থাক। তোমার ছেলে শান্ত গেছে হয়তো, চুপচাপ বসে আছে।
বেদানাটা খেয়ে নিয়েছে।
পেলো পোকার গন্ধ। আর আমাদের এখানে decoration গাইস এখনো চলছে। আয়ুষী বোন camera থেকে বাদ পড়ে যাচ্ছে, কারণ ওই আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। ওই তুই চেয়ারের উপর উঠে নিয়েছিস, যদি পড়ে যাস তাহলে কেকটাকে কাটবে, আমি কেটে দেবো।
আমি কত লম্বা হয়ে গেছি দেখো।
দাঁড়াতে নেই, পাশে দাঁড়াতে হয়, পাশে পাশে, এখানে এখানে এখানে, পাশে পাশে দাঁড়াও সবাই। cake চাপা পড়ে যাচ্ছে, পাশে পাশে দাঁড়াও।
আমি একটু cake খাবি তো? হ্যাঁ হ্যাঁ আমি এখানটা খাবো।
আমি খাবো। তো বাবা ফোন ভিডিও কল করছে। তো গাইস এখানে দেখো ঠাকুমারা বসে গল্প করছে, সব বৌদিরা দাঁড়িয়ে আছে, আর cake cutting start স্টার্ট.
আমি নেবো, দাঁড়া আমি নেবো, নেবো।
Happy birthday to you, happy birthday to you, To you. কাকিমা এদিকে আসবে তো? আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, ভেতর দিকে আসো। কি হলো কি হলো কি হলো?
না না, গরম এইটা
দিয়া এদিকে আসো, এদিকে আসো, খাইয়ে দিচ্ছে দিদি।
দাঁড়াও তোমাকে একটু দিই, একটু cake দাও
দাদুকে ডাক।
দাঁড়া মা, কাকিমা একটু খাইয়ে দাও।
তো।
দাঁড়া কাকিমা একটু তোকে খাইয়ে দিই আগে।
আমি যদি খাবা।
তুই দিয়ে দিদিকে খাইয়ে দিবি তো।
এ হেভি দাঁড়িয়ে আছে।
চলো
হ্যাঁ
দাদুকে দিয়ে আয়, যা দাদুকে দিয়ে আসবি যা।
দাও না, আসো না।
নাও cake খাও।
এই শিকানে আমি আর বউ দিয়ে নিছি। আরে ধর, আমি আর বউ দিয়ে নিছি।
Thank you, thank you.
হ্যাঁ cake মাখানো হয়নি।
Happy birthday.
সবাইকে খাওয়ার জন্য দিচ্ছি। আর কতজন আছে গুনেছো?
প্রজাপতিটা রেখে দে, ঠিক আছে?
আর কজন এসে দেখি এখনো আমার শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়িরা সব রয়েছে। মিষ্টিগুলো তুলে তুলে দাও। কেকটার কি বলতো হাইটটা অনেক লম্বা, মানে দেখতে সরু লাগলে কি হবে, হাইটটা অনেকটা লম্বা না?
যে বেলুন গুলো বেঁচে আছে সেই বেলুন গুলো নিয়ে চল যাবি।
হুম, মিষ্টিগুলো দিয়ে দিলে আবার দিয়ে দাও।
হুম হুম মিষ্টিগুলো একটা একটা করে আগে আগে দিয়ে দাও।
তাহলে সেদিনকে একটা লোক দোকানে গেছে, পায়ে স্টার দিল কেন বলো তো?
আমাদের আগে
ছিল গাড়িটা? আচ্ছা। পায়ে ছিল।
আয়ুষি নিয়েছিস cake? তো গাইস এখানে দেখো আমাদের cake কাটিং চলছে, বোনেরা মিলে সব এ তুলে তুলে খেতে শুরু করে দিচ্ছে। কেকটা হেঁটে হয়ে যাচ্ছে, লোকে খাবে। এখানে দেখো বার্থডে বার্থডে গার্ল cake তুলে তুলে খেয়ে নিচ্ছে বলগুলো। ওই তুলে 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 খাচ্ছিস মনে হচ্ছে।
আনো।
নে কনিষ্কা দে, যা এটা চোটে পড়ে গেছে, এটা চোটে পড়ে গেছে, নে। এই দেখো এখানে গাইস বার্থডে গার্ল আছে, ও ভাবছে কেকটা পুরোটা খেলে ভালো হতো, তাই তো? হ্যাঁ চামচ চেটে চেটে খাচ্ছে।
হ্যাঁ
ওই দেখ দাঁড়া, এখনো দিতে বাকি আছে, তারপর যেটুকু বাঁচবে তোরাই খাবি, তাই না?
মা খাবি। চল
তো গাইস কি বলবো, এবার যাই বাড়ি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা
আর ওকে সবাই কমেন্টে বার্থডে উইশ অবশ্যই করে দিও।
টাটা।
টাটা।